আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কমেন্ট বক্সের বেশ কিছু কোশ্চেন দেখেই আসা, যে কোশ্চেনগুলোর মধ্যে ছিল মেন একটা কোশ্চেন যে কিছু এসএসসি কমপ্লিট করেছেন এমন স্টুডেন্ট আছেন যে তারা দুবাইতে আসতে যাচ্ছেন, তো তারা দুবাইতে আসতে চাইলে কিভাবে আসতে পারবেন এবং the main question is level three কি, লেভেল থ্রি কি, এই জিনিসটা জানার জন্য অনেকেই উৎফুল্ল দেখতে পাচ্ছে। যারা এসএসসি কমপ্লিট করেছেন, যেসব স্টুডেন্ট বাংলাদেশে এসএসসি কমপ্লিট করেছেন রিসেন্টলি, তো সেই সব স্টুডেন্ট যদি আপনারা দুবাইতে পড়তে আসেন বা অন্য কোথাও পড়তে যান, যদিও আজকে dubai নিয়ে কথা বলছি, তো চলুন দুবাইতে যদি কোনো স্টুডেন্ট আসতে চান তাহলে এসএসসি পাস করার পর লেভেল থ্রিতে আসতে হয়। এখন ভাই বলতে পারেন যে লেভেল ফোর কি, লেভেল ফাইভ কি? লেভেল ফোর ফাইভ হচ্ছে যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারা অনার্স পড়ার জন্য বা ডিপ্লোমা করার জন্য তারা কিসের জন্য আসে, ব্যাচেলর করতে আসে। এই ব্যাচেলরটা হচ্ছে লেভেল ফোর এবং ফাইভ। লেভেল সেভেন এটা হচ্ছে মাস্টার্স প্রোগ্রাম। আর লেভেল থ্রি যেটা কোশ্চেন ছিল আজকের, যে লেভেল থ্রি হচ্ছে এসএসসির পরে যেসব স্টুডেন্ট আপনারা আসতে চাচ্ছেন তারা লেভেল থ্রিতে আসবেন ডিপ্লোমা কোর্সে। ইনস্টিটিউটগুলো ডিপ্লোমা কোর্স করায়, আর অন্যান্য ইউনিভার্সিটির সিস্টেমগুলো আলাদা। তো বিশেষ করে ইনস্টিটিউটগুলো যেগুলো করছে যে ডিপ্লোমাটিক কিছু সিস্টেম তৈরি করেছে দুবাইতে, এগুলো এসএসসি স্টুডেন্টরা যদি আসতে চায় তাহলে লেভেল থ্রি নিয়ে তারা দুবাইতে ভিসা পাবে। খুব ইজিলিভাবেই দুবাইতে ভিসা পাওয়া যাবে। এসএসসি পাশ করা ওই স্টুডেন্টের ব্যাংকের কোনো স্টেটমেন্ট দেখাতে হবে না, কোনো আইএলটিএস দেখাতে হবে না, বাট অবশ্যই তার পড়ালেখার সিস্টেমটা হবে ইংলিশ মিডিয়াম, তার চলাফেরা, সে যদি পার্ট টাইম জব করতে চায় অবশ্যই সে জব করতে পারবে। ফুল টাইম দুবাইতে জব করতে হয়, সো তখন আপনাকে এনওসি দিয়ে দিবে, এনওসি দেওয়ার পর আপনি জব করবেন, অনলাইনে ক্লাস নেবেন। তো টোটালি সব কিছু মিলিয়ে একটা এসএসসি স্টুডেন্ট সে এসএসসি পাশ করার পরে দুবাইতে আসতে পারে খুব ইজিলিভাবে, কোনো ব্যাংক স্টেটমেন্ট, আইএলটিএসের কোনো রিকোয়ারমেন্ট ছাড়া। বাট অবশ্যই ইংলিশ জানা থাকতে হবে, কারণ সে যদি কথা বলতে না পারে অবশ্যই একটা হ্যাসেলের মধ্যে পড়বে, কারণ সে কমিউনিকেশন করতে পারবে না ফ্রেন্ড সার্কেলের সাথে, সে পড়ালেখা করতে পারবে না। শুধু তাই না, সে এখানে কোনো জব করতেও পারবে না, কারণ জব করতে হলে অবশ্যই মাল্টি ন্যাশনাল ইন্টারন্যাশনালি সব মানুষ এখানে থাকে, ট্যুরিস্ট স্পট, তো এখানে ইংলিশ অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। আর এটা আপনার পার্সোনালিটির জন্য অবশ্যই দরকার হবে ইংলিশ জানা। আপনি খুব ইজিলিভাবে আপনার এসএসসি সার্টিফিকেট আর পাসপোর্ট থাকলে আপনি খুব চিপ প্রাইজের টিউশন ফিতে চলে আসতে পারবেন দুবাইতে। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম রহমতুল্লাহ।